হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। গুড আফটারনুন, শুভ দুপুর। আমি আজকে এ দেখো সকালবেলায় উঠে বৃষ্টি ভেজা ভালোবাসা রইল তোমাদের। আমি সকালবেলায় উঠে এ দেখো আমার ছাদে পায়রাগুলো খেতে দিয়েছি, দিয়ে আমি পুজো করব, ফুল তুলব। আজ আমার একাদশী, তাই আমি সকালবেলায় উঠে বাসি কাজকর্ম সেরে, এ দেখো আমার রোজকার ডিউটি, এরা খাওয়ার জন্যে পায়ে পায়ে ঘুরে বেড়াবে। সত্যি তো এদেরকে কি খেতে দেবে? ওদেরও তো পেট আছে, তাই না? ওদেরও তো পেটে জ্বালা ধরে, কিন্তু খেতে দিই বলে অভ্যাস আছে বলে সব চলে আসবে। আমারও খুব ভালো লাগে খেতে দিতে, জল দিই, খাবার দিই, খাই, খুব সুন্দর লাগে। অনেক ঝাঁকে ঝাঁকে চলে আসে, খুব ভালো লাগে। এই দেখো সকালবেলায় মেঘ ঘোর হয়ে আছে কেমন, বৃষ্টি বৃষ্টি মানে এখন রোদ হচ্ছে না, বৃষ্টি ভেজা তোমাদের ভালোবাসা। এই ভিডিওটা আমি দুপুরে দিচ্ছি, কেননা আজ আমি রান্না বান্না কিছুই করতে পারবো না, আজ আমার একাদশী আছে। তাই দেখো সকালবেলায় বাসি কাজ সেরে আমার যা করণীয় তাই করব, করে স্নান ধান করে শুদ্ধ হয়ে আমি ঠাকুর ঘরে ঢুকবো। আজ আমার একাদশী, খাবার করার কিছুই সেরকম নেই, আজকে বেশিরভাগই না খেয়ে থাকতে হয়, ফল জল করি। তাই দেখো খুব ভালো লাগে দৃশ্যটা দেখতেও ভালো লাগে, ওদের জন্য তো ভাবনা চিন্তা করতে হয়। সবারই পেট আছে, পেটের জ্বালা সবার আছে, কিন্তু কোথাও যায় কোথাও যায়, কে দুটো ওদেরকে খেতে দিবে। তো সব ছাদে জল কেমন জমে গেছে দেখো, এত জল পড়ছে, ছিদল হয়েছে। তাই আমি এখন ছাদে ফুল তুলবো পুজো করার জন্য। দেখো ফুল তুলছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ছোট্ট একটা মিনি ব্লকের, একটা মিনি ব্লগও হবে না, ভিডিওই হবে। তাই এ দেখো একাদশী করেছি, ঠাকুর ঘরে ঢুকে পড়লাম স্নান করে। এ দেখো আমার গোপালের সেবা দিয়েছি, আজকে একাদশী করব, গোপালের সেবাটাও দিতে হয়। সুন্দর করে একটু গীতা পাঠও করে নিয়েছি।
মালাও জপে নিয়েছি। আজ খুব ভালো লাগে ঠাকুর ঘরে রোজই আমি মালা জপি, গীতা পড়ি, তো একাদশীতে আরও বেশি সময়ও পাই, ভালো লাগে। রান্নাবান্না খাওয়া দাওয়া সেরকম থাকে না, তাই করে নিয়েছি। এ দেখো আমার ঠাকুর ঘর, আমার গোপী আছে, গোপীর জন্য রোজই সেবা দিতে হয়। এ দেখো আমার গোপীর খাট, এ দেখো রাতের বেলায় শয়ন যায়। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমার ভিডিও এই পর্যন্তই, বাই বাই, টাটা, ভালো থেকো।